মারতে যাচ্ছে অপর সাইড টিম, অপর সাইড টিম কিন্তু গোল দিয়ে ফেলে। এখন আমাদের টিম থেকে মারতে যাচ্ছে আর আমাদেরটা কিন্তু গোল হয়ে যায়। মোটমাট এখন একটা। দ্বিতীয় নম্বর শট মারতে যাচ্ছে অপর সাইড টিম আর ওটা কিন্তু মিস করে ফেলে। টিম থেকে দ্বিতীয় শট মারতে যাচ্ছে, তো দেখা যাক কি করে, দ্বিতীয়টা কিন্তু মিস করে ফেলে। তৃতীয় শট মারতে যাচ্ছে অপর সাইড টিম আর তৃতীয়টা কিন্তু মিস করে ফেলে। তো এখন আমাদের তৃতীয় শট, আর তৃতীয় শটটা আমি মারছি কিন্তু পায়েই লাগে নাই আমার, কারণ উষ্টা খাইছিলাম একটা। এই বছরের প্রথম টুর্নামেন্টের ভিতরে আমার গোল মিস হলো, আগে মাটির ভিতরে পা লাগে গেছে। তো এখন আবার দুইটা করে শট দিছে আর প্রথমটাই কিন্তু মিস করে ফেলে। ও যদি এখন আমাদের টিম থেকে মারতে যাচ্ছে, ও যদি গোল দিতে পারে তাহলে কিন্তু আমরা এগিয়ে যাব, কিন্তু না, ওরটাও মিস হয়ে গেল। তো অপর সাইড টিম দ্বিতীয় শট মারতে যাচ্ছে, তো দেখা যাক কি করে, কিন্তু ওনারটাও গোল হয়ে যায়। এখন কিন্তু আমরা একটা বিপদে আছি। সৌরভ গোল দেওয়ার কারণে কিন্তু সমতায় থাকি। আবার দুইটা করে শট দেয়, আবার দেখা যাক কি করে আমি। এবার আমাকে গোল দিয়ে দেখাইতে হবে। অপর সাইড টিমের ফার্স্ট পেনাল্টি, দেখা যাক কি করে। আমাদের দ্বিতীয় শট, দেখা যাক দ্বিতীয় শটটাকে গোল দিতে পারে নাকি, আর দ্বিতীয়টা কিন্তু গোল দিয়ে ফেলি আমরা। এখন অপর সাইড টিম মারতে যাচ্ছে, এটা যদি মিস করে ফেলে তাহলে কিন্তু